দেখুন, আমি আজকে বানাচ্ছি কাতলা মাছ। শুধু পেটি কিন্তু এখানে সবার অনেক বড় বড় পিস এনেছিল, মাছটা একদম জ্যান্ত ছিল, তো যার জন্য আমি পিসগুলো বাড়িতে ছোট করে ফেললাম। এত বড় বড় পিস ইয়ে করা যায় না, মানে এক একটা পিস অনেক বড় বড়, এতটা এতটা পিস, যার জন্য আমি ছোট করে ফেলেছি। তো তারপর এটাকে থাম্বনেল তো আপনারা দেখেছেনই, এটাকে সুন্দর একটা হালকা মশলা দিয়ে স্বাস্থ্যকর একটা সুন্দর ঝোল বানাবো, খুব টেস্টি। তা আলু কেটে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি। তো চলুন মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিই। আমি মাছে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। সবকটাই পেটি, পেটি ছাড়া কিছু নেই, কারণ কি পিঠের পিস অতটা খেতে পারি না। তো যাই হোক, এমন রান্না করব যেটা মানে ঝাল কম দিলে বাচ্চারাও খেতে পারবে, বয়স্করাও খেতে পারবে, কিন্তু খুব টেস্টিও হবে। একদম হালকা মশলা দেবো। তো কড়াইয়ের তেল আমার গরম হয়ে গেছে, হালকা একটু হলুদটা দিয়ে দিলাম। এই কেন যে এরকম ছবিটা লাফায় জানি না, বারবার করে ছবিটা লাফাচ্ছে, সত্যিকর। এবার এক এক করে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। ছোটো ছোটো একটু হলে না ভাজতেও সুবিধা হয়। আমার আবার বড় কাতলা মাছের পিস একমাত্র ভালো লাগে দই কাতলা। দই কাতলায় বড় বড় পিস হবে, খেতে ভালো লাগবে। মাছগুলো খুব বেশি ভাজবো না, হালকা হালকা করে ভেজে নিচ্ছি। মাছগুলো উল্টে দিচ্ছি। আরে খেলাম ছ্যাঁকা, ঢাকনাটার মধ্যে হাতটা লেগে গেল। আমার সব মাছ বন্ধুরা ভাজা হয়ে গেছে। মাছগুলো অনেকগুলো মাছ ছিল তো, তার জন্য আমার 10-15 মিনিট লাগলো ভাজতে।
তো আমি তরকারিতে বেশি তেল দেব না, যেটুকু মাছের তেল আছে, মানে তেল যেটুকুনি বেঁচে আছে এইটুকু তেলেই রান্না করব। আবার লঙ্কা কোথা দিয়ে লাগলো হাতে কে জানে, হাত জ্বলে যাচ্ছে। তো এতে আমি কোনো ফোড়ন দেবো না, কারণ আজকে আমি দুই ফোড়নে রান্না করব। তো আমি কড়ার মধ্যে ডাইরেক্ট আলু দিয়ে দিচ্ছি।
তোর বাচ্চাগুলো কই?
দিচ্ছি, হ্যাঁ গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে?
এবার আলু দিয়ে, এই ছবিটা যে কেন কাঁপে লাফায় আমি বুঝি না, এটার জন্য। তো এখানে আমি টমেটো আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, শুধু টমেটো আর কাঁচা লঙ্কা। এবার এতে দেব পরিমাণ অনুযায়ী হলুদ আর নুন।
বিরিয়ানি বিরিয়ানিটা ফেলে দিয়েছো?
এবার না কিছুই ফেলিনি, এবার এটা আমি কষিয়ে নিচ্ছি, শুধু টমেটো আর লঙ্কা, নুন, হলুদ। এখানে এটা হচ্ছে, ততক্ষণে আমি এখানে গোটা জিরে বেটে নেব। আমি অন্য কিছু হলে বাটি না, যেটা ঠুকতে হয় সেটা আমি গ্যাস টেবিলের ওপর বাটি না, কারণ সেটা গ্যাস টেবিলের ওপর ঠোকাঠুকি করাটা উচিত না, কারণ এগুলো তো জয়েন্ট, এটা জাস্ট নর্মাল ঘষতে হবে জিরে, ওর জন্য এটা বেটে নিচ্ছি।
ছবিটা দেখুন বারবার করে কাঁপে, লাইট জ্বলে বলে মনে হয়, জানি না। এর থেকে ঝাঁঝ বেরিয়ে গেছে। আমি এবার এতে দিয়ে দেবো জল। জল দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে দিচ্ছি। সরি, আমার ঝোল অনেকটাই আছে, ঝোল যদিও লাগবে, মাছ অনেকটা, আলু অনেকটা, আলু পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দিয়ে দিচ্ছি। তো মাছ দেওয়া সব কমপ্লিট। এবার আরও 5 মিনিট মতো ফুটুক, তারপর এটা আমি ফোড়ন দেব। চাপা দিয়ে দিলাম। আমার তরকারি এবার আমি ঢেলে নিচ্ছি, কারণ এখন এটা ঢেলে নিয়ে আবার আর এক আমার ফোড়ন দেওয়ার আছে। ফোড়ন দিয়ে আরও 5 মিনিট ফুটবে। এটা ঢেলে নিলাম। এবার চলুন ফোড়নটা দিয়ে দিই। তো এবার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এবার কালো জিরের মধ্যে দেখুন, এই যে আমি জিরেটা বেটে রেখেছি। বাবা কি বিদ্যুৎ চমকাচ্ছে গো, বিশাল।
কোথায় বিদ্যুৎ চমকালো? ওটা বাজি ফাজি।
দেখ মেঘও ডাকছে, এরা শুনতে পায় না।
কোথায় মেঘ ডাকছে?
হ্যাঁ, 2-3 বার মেঘ ডেকেছে। এবার জিরেটাকে আমি কিন্তু খুব একটা বেশি ভাজবো না, যাতে যে গন্ধটা, কাঁচা জিরের ওই গন্ধটা যাতে না চলে যায়। দেখো ডাকছে কিনা এবার শোনো। এবার এতে দিয়ে দিচ্ছি আমি মাছটা। শুনতে পাচ্ছ মেঘ ডাকছে কিনা? এখনো শুনতে পাচ্ছ না, তাই না?
মেঘ ডাকতা হ্যায়।
তুমি কি ঘরে ঢুকেছিলে?
এক সেকেন্ডের জন্য। হ্যাঁ।
দুবার ডাকলো মেয়ে। আকাশ দেখো গিয়ে, তাহলেই বুঝতে পারবে।
হ্যাঁ, চমকালো, ফটো নিল।
বললাম তো আমি, তখন থেকে ইয়ে হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে,
এই তোমার এটাকে সরিয়ে তো, আমার ভয় লেগে যায় এটা গায়ে লাগলে। আর তোমার উচ্ছে পেকে গেছে।
উচ্ছে পেকে পাখিতে খেয়েছে কি সুন্দর করে।
হ্যাঁ, খেয়ে কি সুন্দর খেয়েছে।
হ্যাঁ, উচ্ছে তো পরশুদিন দেখলাম হলুদ হয়ে রয়েছে, আজকে যেয়ে দেখছি পাখিতে কি সুন্দর করে খেয়েছে।
তো কি সুন্দর করে খাবে।
পাখি তেতো ফলও ছাড়ে না।
বাকি ফল সব মিষ্টি আর পেকে গেছে।
তো এবার এটা 5 মিনিট ফুটুক।
ও হ্যাঁ,
দেখো ফোনের মধ্যে বন্ধুরাও শুনতে পাচ্ছে মেঘ ডাকার আওয়াজ, তুমি পাচ্ছ না।
ফল সব।
তো এবার এতে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। কি বলবো বন্ধুরা, এরকমভাবে তরকারি যদি খেয়ে থাকেন তো আলাদা ব্যাপার, না খেলে মানে সত্যি কথা বলতে দেখুন কাতলা মাছ সবসময় আমাদের বাড়ির কাছে পাওয়া যায়, সবসময় আমরা পাই। আর মানে একদম স্বাস্থ্যকর ঝোল, খুব বেশি মশলাও নেই, কিছু নেই, কিন্তু এটা অসাধারণ খেতে হবে কিন্তু।
তাই
ইয়েস, জিরের যে গন্ধটা না, জিরের গন্ধটা তো একদম।
স্বাস্থ্যকর ঝোল আইফোন।
তো আমার তরকারি একদম রেডি। তো চলুন আমি নামিয়ে নিচ্ছি। এবার তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি।
কোথায় দেখিয়ে বলছি তরকারিটা নামিয়ে? চামচ কেটে দুটো চামচ নিয়ে এসো।
তরকারির যা সুন্দর সেন্ট বেরিয়েছে, আমি কি বলবো আপনাদেরকে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। দেখুন বন্ধুরা, তরকারির কালারটা কিন্তু অসাধারণ এসেছে, অসাধারণ মানে অসাধারণ এসেছে কালার, আর গন্ধটা সেই বেরিয়েছে। খুব হালকা মশলায় রান্না, একবার অবশ্যই বানিয়ে খাবেন, দারুণ লাগবে। তো আজকে আমি ছোট্ট একটা ভিডিও করলাম, খুব বেশি বড় করলাম না, একটাই রেসিপি। অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, কেমন লাগলো আমার রেসিপিটা জানাতে ভুলবেন না। আবার এরকম নতুন কোনো ভিডিও দেখতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপাতত টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিও।